Good afternoon, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে দুটো, রান্নাবান্না সব হয়ে গেছে, শুধু ডালটা হচ্ছে। আর সবার আগে আমি আজকে নিজেকে একটু উইশ করে নিই। Happy birthday to me, happy birthday to me. Megha, তুমি কি একটু উইশ করবে আমাকে? মেঘা উইশ করেছে, সেটা কালকে কালকে রাতেই উইশ করে দিয়েছে আমাকে, তাই তো?
কালকে রাতেই আমি
আর এখন কিছু একটা চুরি করে খাচ্ছিল, কিন্তু ধরা পড়ে গেল। ও বুঝতে পারে না যে মা পট করে ক্যামেরাটা নিয়ে ঘর থেকে বেরিয়ে আসবে, তাই না মা?
দিদি আমাকেও দিবি
মেঘা, তাই তো?
দিদি, আমার জন্য ঢাল।
কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিল, দেখছে মা এসে ব্লগ স্টার্ট করেছে, মা অন্য কোথাও মন দেবে না, ভিডিওতেই মনটা দেবে, কাজে এই সুযোগে খেয়ে নি। কিন্তু আজকে আমার বার্থডে, সকালবেলা আমি ল্যাদ খেয়ে খেয়ে উঠেছি আজকে সাড়ে নটার সময়, কারণ রান্না বান্না আমি কিছু করবো না, করবো না মানে হচ্ছে যেটুকু রান্না না করলে নয় সেটুকুই। আর শনিবার যেহেতু নিরামিষ, আমার কর্তামশাই বলেছিল চিকেন টিকেন এনে দিচ্ছি, মাছটা এনে দিচ্ছি, এইসব করো খাও, তোমার বার্থডে। আমি বলছি না, নিজের বার্থডে নিজেই সব রান্না করে খেতে হবে, কোনো প্রয়োজন নেই, কালকে বরং চিকেন খাবো সে বাচ্চা। আজকে যেমন আমি নিরামিষ করি আমি সেরকমই করবো নিরামিষ। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। আমার একটু খাইয়ে দেন রে বাবান।
আমিও নিচ্ছি মা, don't worry.
হুম, এখানে মুগ ডাল এখনো সেদ্ধ হচ্ছে, মেয়ের খিদা পেয়ে গেছে খুব।
কিন্তু খেলেই না।
আর আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, সব অন্ধকার। আমার গ্রিন টি খাওয়ারও সময় না, আগে মেয়েকে খাইয়ে দিই। এই যে যেটা ফেভারিট পোস্ত, ওটা বেশি করে একটু নিয়েছি, আলু পোস্ত আর কুমড়ো আলু ভাজা। ম্যাডাম আজকে পরীক্ষা আছে, পড়া একটু চাপ আছে টিউশনেতে আর কি, ওই টিউশন কোচিং একই হলো, পড়া পরীক্ষা আছে, কেমিস্ট্রির পরীক্ষা। বলছে এখন আমাকে দেখাবে না দেখাবে না। আর একজনের আজকে কেমিস্ট্রি পরীক্ষা, লেজে গোবরে অবস্থা হয়ে গেছে, স্নান করে না এখনো পর্যন্ত, চারটে বাজে। খাইয়ে দাও মা, খাইয়ে দাও, খেয়ে খাইয়ে দিলাম, অবস্থা খারাপ ওনার। বাবা, একটা আসল জিনিস আছে সেটাও দেখা না।
কি?
পাটা দিয়ে ফেলিস না, তাকিয়ে দেখ ঘন্টায় ভিডিওটা দেখাচ্ছিস কেন? বাজে মেয়ে তো। তোকে দেখা
সিলভার আছে? কোনটা পিঙ্কটা আছে?
কপি কোনে না দুটো, আমার জন্য একটা কপি কোনে, আমার ভালো লাগে কপি খেতে। নিকে দিয়ে আসলাম, সেই জন্য স্যান্ডউইচ বানাচ্ছি এখন। এবারে মেঘা খেয়ে যাবে, সেই নটা সাড়ে নটায় আসবে, তো সেই জন্য এখন স্যান্ডউইচগুলো বানিয়ে দিই, খেয়ে যেতে পাবে, পেটটা অনেকক্ষণ ভরা থাকবে। মেঘা বন্ধ কর। হুম, হো গিয়া স্যান্ডউইচ। আগে শুকবে, খেয়ে দেখ, গরম কিন্তু খুব, ভীষণই গরম আছে, ঠান্ডা হতে একটু। মণিকে টিউশনিতে দিয়ে তারপরে বাড়িতে এসে স্যান্ডউইচ বানালাম, তারপরে মেঘাকে টিফিন দিলাম, মেঘা স্যান্ডউইচ খেলো, খেয়ে ওকে আমি আবার টিউশনিতে মেঘাকে দিয়ে মণিকে ওখান থেকেই চলে গেছিলাম নিতে, তারপরে মণিকে নিয়ে বাড়িতে রেখে দিয়ে এলাম। এখন এখানে এসেছি পুজো দিতে।
ডাব দেবো, এই ডাব দেবো।
কত হচ্ছে আমার দুধ আর দই মিলিয়ে?
উনত্রিশ টাকা।
Good evening. এই বড় ঠাকুরের সন্ধ্যা দিয়ে আসলাম, সন্ধ্যা দিয়ে এসে এখন এই শাড়িটাকে ফলস পিকো ব্লাউজ পিস সব কাটিয়ে বানাতে সব দিয়ে আসতে যাচ্ছে এখন। এমা এখানে কি ছিটিয়ে গেছে? কি করছিস বাবা?
যাওয়ার সময় তো বললাম।
হ্যাঁ, ওলে বাবালে, আমার মাটা পায়েস বসিয়েছে। চিনিটা কি করছো?
ক্যারামেলাইজ।
ক্যারামেলাইজ কেন?
কালার আসে পায়েসে ভালো।
পায়েসে সুন্দর কালার আসছে। আমরা তো ওই গুড়ের বাতাসা দিয়ে কালার করি মা।
ঘুরে বাতাসা তো নেই, আমি কি করবো?
সেই জন্য তুমি ওটা কালার আনার জন্য।
হ্যাঁ
ও বাবা, তুমি চাল টাল গোবিন্দভোগ চাল টাল তুমি ঠিকঠাক করে দিতে পেরেছো?
হ্যাঁ,
বাবা ওলে বাবালে। কিন্তু আমি যে বলেছি আমি না থাকলে তুমি গ্যাস জ্বালাবে না, আমার খুব ভয় লাগে মা।
তুমি যখন ছিলে তখনই তো তোমার সামনে দাঁড়িয়েছিলাম মা।
হলেই বা তুমি গ্যাসে কাজ করছো। হ্যাঁ, আমি ওখানে ব্লাউজটা অর্ডার দিতে গেলাম, বানাতে দিতে গেলাম।
তুমি তো দেখেই তো গেলে যে আমি এটা বসাচ্ছিলাম।
মনি ওখানে পায়েস বানাচ্ছে, তো আমি বললাম যে পায়েস বানানো হয়ে গেছে, এখন এবার গ্যাসটা আমি অফ করে দিচ্ছি, দিয়ে ওকে আলু ওইসব কেটে দিয়েছি। আমি যাওয়ার পরে ও আলুর তরকারি করবে আর পুরি ভাজবে আর কি। আর এখানে মেঘাকে টিউশনি তারপর নিতে এসেছি। মেঘাকে নিয়ে যাওয়ার পথে মেঘা বলে এখান থেকে আমি একবারে কেক কিনে নিয়ে তারপরে যাবো। তো এই যে
বা এটা দাও।
হুম
কত এগুলো?
দেখতে হবে।
মা আমি অজ্ঞান হয়ে যাবো, এত খরচা করাস না মা। পঞ্চাশ টাকা মনে হচ্ছে। কিচেনটা একটু নোংরা করেছে, বাট আমার মাটা কত কষ্ট করে রান্না করছে ছুটি ছুটি ভাতগুলো নিয়ে গো। ছুটি পাড়া মাটা, এখানে কি রান্না হচ্ছে? মা এটা কি বানাচ্ছো?
এটা আলুর তরকারি হচ্ছে।
আলুর আলু তরকারি করছো?
তরকারি
আলুগুলো শুধু আমি কেটে দিয়েছি, বাকি ও সব করছে। মা লঙ্কা কাছে ঝাল লাগবে তো হাতে। হ্যাঁ কিছু হবে না, ছাড় না মা, আর করতে হবে না, ছেড়ে দে।
কিছু হবে না।
আমি একটু হেল্প করে দিই, তাড়াতাড়ি সরে যায় এখান থেকে।
না লাগবে না,
আমি করে দিচ্ছি হেল্প।
আমি করে দেবো।
ওই লঙ্কাটা তুই থেতো করছিস, এবার ওই ওই চামচে করে ওটাকে দিবি ওখানে, ঠিক আছে? চামচে করে দিবি ওখানে, ঠিক আছে? হাত দিবি না কিন্তু। আমার জন্য এখানে পায়েস করা হয়ে গেছে। বাবা খুব রান্নার ঝাঁঝ উঠেছে। এখানে ছাতু দিয়ে কচুরি বানাবে, তো সেই জন্য ছাতুটাকে প্রথমে ভেজে নিচ্ছে। মনি যে রেসিপিগুলো করছে আমি ওগুলো একদিন শেয়ার করে দেবো আপনাদেরকে, যেগুলো করছো।
ক্যান্ডেল, মা ক্যান্ডেল নিয়ে আসতে ভুলে গেছে। আমি মাকে মনে করলাম, কিন্তু মা তারপরও ক্যান্ডেল নিয়ে আসতে ভুলে গেছে। তাই শুভ দিনে কিছু একটা তো ফু দিয়ে নেভাতে হয়, তাই এটাই ফু দিয়ে মা নিভিয়ে দিই। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear mama, happy birthday to you. ব্যাস, সবচেয়ে বড় প্রবলেম। হুম, I was expected মা সবাই আর সবার আগে আমাকে খাওয়াবে, তারপর বোনকে, তারপর বাবাকে।
মনি এখানে, কিন্তু মনি আমাকে
প্রচুর গিফট দিয়েছে,
একদম, মনি আমাকে রান্না করে খাওয়াচ্ছে আজকে, বুঝেছ?
তুমি খেয়ে নাও।
অনেক অনেক ধন্যবাদ। আমার দুই মেয়েকে বেশি করে দেবো, কারণ মেঘা কেক নিয়ে এসছে আর মনি অনেক কিছু আমাকে রান্না করে খাওয়াচ্ছে, সেটা আমি দেখাচ্ছি, ঠিক আছে?
আমি কেক কোথায় নিয়ে এসেছি?
মনি আমাকে কি আজকে রাতের বেলায় রান্না করে খাওয়ালো, ঠিক আছে? কেকটা এখন সবাই মিলে আমরা কেটে সবাইকে দিয়ে দিই একে অপরকে, দিয়ে তারপরে একদম খাবার দাবার নিয়ে হাজির হচ্ছি।
এই
সেখানে দিতে হবে।
ঘরে ঘরে যেন মনি আর মেঘার মতো যেন একটা করে মেয়ে হয়।
আচ্ছা, ওই ওইটা কি ইয়ে আছে?
সারাদিন পড়াশোনা করে রাতেরবেলায় মায়ের জন্য খাবার বানাচ্ছে। আমার জীবনে কিছু কিছু এমন একটা দিন আসে, সেই দিনটা আমি মাকে খুব মিস করি। সেটা হচ্ছে যেমন আমার বার্থডে দিনটা। কিন্তু আমি একটা কথা অনেস্টলি বলছি, সেটা হচ্ছে মনি আর মেঘা আমাকে সেই অভাবটা মানে পূরণ করে দিয়েছে। মায়ের জায়গাটা সত্যি ওরা দুই বোনে নিয়ে নিয়েছে। আমাকে খুব সুন্দর আজকে রান্না করে খাইয়েছে, এত সুন্দর তরকারিটা করেছে, আমি হয়তো চেষ্টা করলে আমিও পারবো না। তো চলুন ব্লগটা আর বেশি বড় করবো না, ব্লগটা এখানেই এন্ড করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন। তো আজকের মতো গুড নাইট।